আমাদের একটা গল্প এরকম আসতে পারে যেখানে ও রকেটে চেপে একদম উপরে চলে গেছে কোনো একটা অভিযান করতে,
এলিয়ানদের মধ্যে বা যৌথ পরিবারটা আমরা
চাঁদে কোনো একটা কেউ হারিয়ে গেছে।
না, তা আমি তোকে শিখিয়ে দিলাম তো, টিকটিকি দেখলে ওরম আই কন্ট্যাক্ট করবি, দি
I
এরম করবি।
পুটি মানে ও একদমই ভদ্র, ও মানে
অভদ্র।
না না,
আরো ভালোবাসা দেবে আমাদেরকে। আর তোমরা
কতটা মানে মাপটা দেখিয়ে দে।
Unlimited infinity.
ও আমার মেয়ে
ইনফিনিটি।
আমি যে ফ্রেমটা ধরে রয়েছি সেই ফ্রেমটা এখন দর্শকদের খুব পছন্দের ফ্রেম, মানে Parna srijan, তার সঙ্গে অনেক পুঁটি। তা আমি ওর সঙ্গে এক্ষুনি ওর মায়ের মানে ইন্টারভিউ নিচ্ছিলাম, মানে Parna, তখন বলছিল তুই নাকি ভীষণ ডিজাইনার, তো তাকে দিয়ে
এইসব বলেছিস তুই? ভালো কিছু বলিসনি?
না বলেছি তো যে আমাকে সবাই খুব ভালোবাসে।
ভালো কিছু তো করে না, সবাই ভালোবাসে।
আমার কথা কি ভালো কিছু বলিসনি? ঠিক আছে, দেখে নিচ্ছি ব্যাপারটা পরে।
পরে ক্যামেরাটা যেই অফ হবে, তুই জানিস রুবেল যে Parna এক্ষুনি ওকে টিকটিকি ভাষা শেখাচ্ছিল।
হ্যাঁ,
আমি শিখিয়েছি।
এটা টিকটিকির ভাষা।
কুকুরটা আরে এটা তো চনু করে এরকম এরকম, ও তো ট্রাফিক গার্ড এরকম করে ওইদিকে ওইদিকে।
পল্লবী বলেছে ওনাকে টিকটিকি হবে তারা।
কে?
হ্যাঁ, কারণ ও টিকটিকি খুব ভয় পায়, তো আমি
পল্লবী।
হ্যাঁ,
হ্যাঁ,
বলেছি আমি তোকে হয় বলছে হয় টিকটিকি থাকবে বাড়িতে না আরশোলা, আরশোলা থাকলে টিকটিকি থাকে না, টিকটিকি থাকলে আরশোলা থাকে না, নাহলে তোর কোনটা পছন্দ? বলছে কোনোটাই না। আমি সেটা বললে তো হবে না, একটা তো রাখতেই হবে।
আমার একটা রেড লাল হিট চাই, যাতে আমি সবগুলোকে তাড়িয়ে দিতে
ব্যাস ওটাই ওর পছন্দ, রেড। না, তা আমি তোকে শিখিয়ে দিলাম তো, টিকটিকি দেখলে ওরম আই কন্ট্যাক্ট করবি, দি
I
এরম করবি, হ্যাঁ দিয়ে দেখবি চলে যাবে।
বাথরুমে আছে কটা।
আলোচনার বিষয় জলজ্যান্ত মানুষ টিকটিকি আরশোলা নিয়ে আলোচনা করছে।
তবে
হ্যাঁ,
এই ইন্টারভিউটা ঘটানোর জন্য একজনকে আমার খেলা দেখছিল, তার থেকে লিটারালি টেনে নিয়ে এসেছি আমি, ও খেলা দেখতে ব্যস্ত ছিল।
হুম,
সে কি সেই জন্য
তুই তো এরকমই করিস, আর কি বলবো।
বলিস আমি ইন্টারভিউ এখানে নিই, বলো এখানে নিই না, আড্ডা মেরে চলে যায়, তাই না?
হ্যাঁ, যেটা করিস সেটাই কর না।
একদম একদমই।
হ্যাঁ, আমি এরকম বলছি। আচ্ছা না, আমি একটা কথা ওকে জিজ্ঞেস করছিলাম যে মেয়ের নাম পুঁটি দেওয়া হয়েছে, তাও Parna সব ঠিক করে, Parna কারোর মনে কষ্ট দেয় না, তাই Parna একটু প্রতিবাদ করেনি। তোর মেয়ের নাম পুঁটি দেওয়া হলে কিছু বললি না?
হ্যাঁ ঠিক আছে না, মানে পুঁটি মাছ সবাই ভালোবাসে, পুঁটি মাছ খেতেও ভালো।
সরল খুঁটি।
হ্যাঁ, তারপরে এরপরে ওর থেকেও ছোট যদি বাড়িতে কেউ আসে, চনু, যদি কোনোভাবে কোনো বাচ্চা টাচ্চা হয়, যদি মেয়ে হয় তার নাম হবে সরপুঁটি।
ও আচ্ছা,
তো এইভাবেই চলতে থাকবে, বংশের ধারা এইভাবেই এগোতে থাকবে।
তাই তো সিনে বলেছিল যে আমার বাড়িতে একটা ছোট পুঁটি মাছ আছে,
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলেওছিলাম একটা সিনে, বাড়িতে একটা ছোট পুঁটি মাছ রেখে এসেছি, এই সেই পুঁটি।
সেটা
না, এই নামটা নিয়ে, যখন এই নামটা ইন জেনারেল, মানে এটা নিয়ে কিন্তু অনেক হাসাহাসি মজা ট্রলিং আমি বলবো না, ওই যেমন হয় আর কি লেখালেখি।
অ্যাকচুয়ালি আমাদের এখানে একজন অ্যাক্টর আছে উজ্জ্বল দা, যে অয়ন চরিত্র করে।
সত্যি নাম
উজ্জ্বলদার মেয়ের নাম কিন্তু পুটি, মানে মেয়ের ডাক নাম পুটি।
সত্যি না পুটি?
তো সে, হ্যাঁ, সেখান থেকে এই নামটা নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, এই নামটা নিয়েছে ওরা।
তা আমি একটু তিনজনের যখন সিন হয়, আমি তো তোর অবস্থা বুঝতে পারছি, পর্ণার এক কাঠি ওপরে যাচ্ছে, নইল দশ, আমি বুঝতে পারছি না, মেয়ে মায়ের এক কাঠি ওপরে যাচ্ছে, সিনেও নিশ্চয়ই তাই করছে।
হ্যাঁ,
আমি ব্যক্তিগতভাবেও জিজ্ঞেস করবো যে মানে পল্লবী আর মাহি কে কে বেশি, মানে মনে হয় কে বেশি কার উপরে যায়?
ওটা পুটি মানে ও একদমই ভদ্র, ও মানে
মানেটা কি আমি অভদ্র?
না না সেটা বলছি না, মানে ও বাচ্চা বাচ্চা হিসেবে ও যথেষ্ট মানে খুব বাধ্য, খুব অবিডিয়েন্ট, মানে ভীষণ। না না, মাহি ভীষণ অবিডিয়েন্ট, মানে ও এখনো অবধি ওকে আমি দেখিনি যে ও ছোটাছুটি করছে, প্রচন্ড চঞ্চল হয়ে এদিক ওদিক যাচ্ছে, বা যখন ওকে ডাকা হয় সঙ্গে সঙ্গে চলে আসে, ও ফ্লোরে থাকে, বসে থাকে, শটগুলো ও খুব কম এনজি দেয়, দেয়ই না বললে চলে। তারপরে স্ক্রিপ্ট পড়ে, মানে একটা ভালো অভিনেত্রীর,
মানে মা যতটা ভালো ও মানে সেই পথেই যাচ্ছে।
একটা ভালো অভিনেত্রীর যা যা গুণ থাকা।
মায়ের পথে।
না না, ওর মা মানে মা বসে আছে, মায়ের কথা বলছে, অরিজিনাল মায়ের কথা বলছে।
আমার কথা
আমি তো মাহির কথা বলছি, মাহির মা ওখানে বসে আছে। না না, ভালো, ও খুব ভালো, ওকে ভালো, আপনারা ভালোভাবে ওকে, ওকে আপনি ভালোভাবে মানুষ করছেন।
তুই কি জানিস তোকে নিয়ে বই ফই লিখে ফেলছে, কার্টুন ফার্টুন এঁকে।
ও আমাকে ডেডিকেট করে একটা লেখা লিখেছে, ভীষণ ভালো ভালো কথা লিখেছে। ও রুচিকে নিয়েও একটা লেখা লিখেছে, সেখান থেকে ওটা দেখে আমি ওকে বলেছি আমাকে নিয়ে লেখ আমার।
Srijan the great, Soumi the great.
হ্যাঁ,
না, Rubel the great, Soumi the great.
রুবেলকে নিয়ে লিখেছে।
বেশ, আমি মানে এখন দত্তবাড়িতে আবার একটা ঘনীভূত হচ্ছে কিছু একটা, যেখানে দত্তবাড়ি
সারাদিন।
ঘনীভূত হতেই থাকবে, ঘন রে ঘন রে ঘন,
হ্যাঁ
সাথে থাকবে না।
হ্যাঁ সব সময় থাকবে। আর মেঘ কবে, মানে আসল মেঘ কবে ঘনীভূত,
তুই যে বড় মেয়ে নিয়ে আর একটা বিয়ে করলি, সেটা কোথায় রেখে এলি?
আছে, সেও বাড়িতে আছে। আমাদের তো যৌথ পরিবার, আমরা তাকেও বাড়িতেই রেখেছি, বাড়িতেই আছে।
ওটা তাকে দত্তক নেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
মানে
আমি তো ওকে
তাকে এখন অয়ন মমিতা দত্তক নিয়েছে,
না না, আমি তো বলেছিলাম আমরা দুজন ওকে দত্তক নিয়ে নিই, এটাই বেস্ট অপশন। ওকে আমরা মেয়ে হিসেবে দত্তক নিতেই পারি, কোনো অসুবিধা নেই। একটা বড় মেয়ে আছে।
আলাদাই লেভেল, আলাদাই লেভেল।
এখন অয়ন মমিতা দত্তক নিয়েছে।
হ্যাঁ,
বাসটা ভালো করে দেবে বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুছিয়ে বাসটা দেবে, দত্তবাড়ি ভাগ ফাগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, হবে কিনা বুঝতে পারছি না।
হুম হুম
লোকজনকে আজকে আমরা ইন্টারভিউ দিচ্ছি, মাঝে মাঝেই এটা হচ্ছে।
হুম। এটা তো করিস তুই, এটা নতুন আর কি।
তোর এত অভিযোগ কি রে আমাকে নিয়ে? এটা তো করিস, ওটা তো করিস, খেলা দেখছি একটু তুলে এনেছি বলে কত রকম কথা। যাই হোক, একটু বল তোদের মানে নেক্সট যে এপিসোড আসছে সেগুলো নিয়ে দর্শকদের অনেক প্রশ্ন, অনেক
আপনারা তো দেখছেনই, আর এটা অলরেডি যখন দেখবেন তখন ওই এপিসোডটাও হয়ে যাবে, টেলিকাস্ট হয়ে যাবে।
হয়ে গেছে।
এইসব ট্রিক আমার জানা আছে, তো সুতরাং এখন যেটা বলবো অলরেডি আপনারা দেখে ফেলবেন। এটাই দেখবেন যে আপনারা দেখছেন যেটা, যে দত্তবাড়ি ভাগাভাগি হয়ে গেছে, মানে ভাগাভাগির পর্যায়ে চলে গেছে, আবার সেই পুরনো জিনিস, যেখানে দুটো পরিবার দুটো ভাগ হয়ে যাচ্ছে। একদিকে মানে ইয়ে কি নাম যেন, অখিলেশ, মানে আমার জেঠু, জেঠুরা একটা দল হয়েছে, আর এইদিকে Parna বাড়িতে নেই, Parna উড়িষ্যা গেছে। হ্যাঁ, আর
একদিন না থাকলে
পুরো ঘটনা ঘটে গেছে। তারপরে কি হতে চলেছে সেটা আমাদের জানা নেই এখনো অবধি, গল্প পাইনি।
Parna চরিত্রটাকে তুই কি আর কোনো নাম দিতে পারিস? কেন বলছি Parna তো সব ঠিক করে, কোনোদিন Parna র দ্বারা কিছু ভুল হচ্ছে না, একমাত্র সুইটিকে নিয়ে আসা ছাড়া।
তো অ্যাস্ট্রোনট একটা ব্যাপার আছে ওর মধ্যে। তো এরপরে হয়তো সম্ভবত দেখবো যে আমাদের একটা গল্প এরকম আসতে পারে যেখানে ও রকেটে চেপে একদম উপরে চলে গেছে কোনো একটা অভিযান করতে,
এলিয়ান্সদের মধ্যে বা যৌথ পরিবারটা আমরা আনবো,
চাঁদে কোনো একটা কেউ হারিয়ে গেছে।
এলিয়ান্সদের মধ্যে যৌথ পরিবার কালচারটা আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কালচারটা এনে ও ফিরিয়ে আনা।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের।
যৌথ পরিবার মানে সত্যি পছন্দ আর পারা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বাকি আছে, ওটা দেখবে কয়েকদিন পর দর্শক। হুম।
বেশ Neem Phooler Madhu দেখতে বলে দেয় যারা দেখছে, এবং টিআরপিতে প্রত্যেকবার 1 নম্বর 2 নম্বর কিছু বল, thank you বল।
হ্যাঁ, কি ও ছোট সদস্য বলুক।
পুটি বল, পুটি বল।
আমি বলি সবাই সবাই তো দেখছেন, মানে আমি অডিয়েন্সকে বলছি যে সবাই তো দেখছে, আর আরো ভালো, আরে তুমি চুপ করো, যে আরো ভালোবাসা দেবে আমাদেরকে।
বলো। সবাই মানে অডিয়েন্সের কথা বলছে। হ্যাঁ দেখছে তো।
আর তোমরা
কতটা মানে মাপটা দেখিয়ে দে।
Unlimited infinity.
ও আমার মেয়ে
ইনফিনিটি, ও ইনফিনিটি।
আর রোজ 8টার সময় দেখবে জি বাংলা নিম ফুলের মধুতে।
জি বাংলা নিমফুলের মধুতে, এটাই হলো।
আমাকে ভয় করে, ও এত সিরিয়াল করে, নিমফুল বলতে গিয়ে হয়তো অন্য করে সিরিয়াল বলে দিলাম, এই পাশ থেকে বলছে নিমফুল।
জি বাংলাতে নিম ফুলের মধু,
তো ও বলছে জি বাংলা দেখবেন নিমফুলের মধুতে রোজ 8টা।
মানে নিম ফুলের মধু দেখবেন জি বাংলাতে বা জি5-এ।
বাহ, এই আর কি বলার আছে আমাদের, সব বলে দিয়েছি।
বাহ।